গোপন প্রকাশ্য যত আপনার শত্রু রয়েছে সব বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে, আপনাকে কুফরি করা বন্ধ করে দেবে, ব্ল্যাক ম্যাজিক জাদুটোনা করা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম করা বন্ধ করে দেবে। শুধু আপনি ইয়া রাফিউ পাঠ করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু সেই গোপনে হোক অথবা প্রকাশ্য হোক সে দমন হয়ে যাবে, সে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে গোপন ও প্রকাশ্য শত্রুকে ধ্বংস করার, বরবাদ করার, লণ্ডভণ্ড করে দেওয়ার, তার থেকে বেঁচে থাকার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ আল্লাহ তাবারক তাআলার গুণবাচক নামের আমল শেয়ার করব। শুধু আপনি রাত্রে ঘুমানোর পূর্বে, শুধু আপনি রাত্রে ঘুমানোর পূর্বে ইয়া রাফিউ পাঠ করে ঘুমাবেন, ইনশাআল্লাহ আপনার যত প্রকারের গোপন প্রকাশ্য যত আপনার শত্রু রয়েছে সব চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লণ্ড ভণ্ড হয়ে যাবে। আপনাকে আর বিরক্ত করবে না, আপনার প্রতি আর জুলুম করবে না, আপনার পথের কাঁটা হয়ে আর দাঁড়াবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরো বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে, যেইভাবে, যেই পদ্ধতিতে আপনাদেরকে বলে দেব ঠিক সেই নিয়মে, সেই পদ্ধতিতে, সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ মহান রব্বুল আলামিন এই আমল করার বিনিময়ে তার এই গুণবাচক নাম পড়ার বরকতে আপনার প্রকাশ্য গোপন শত্রুদেরকে দমন করে দেবে, ধ্বংস করে দেবে, বরবাদ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও প্রবাস থেকে মেসেজ করেন, ফোন করেন যে হুজুর আমি আমার দুশ্মন আছে কিন্তু আমি চিনি না, গোপনভাবে আমার অনেক ক্ষতি করতেছে, আমার আমাকে কুফরি করতেছে, আমাকে জাদুটোনা ব্ল্যাক ম্যাজিক করতেছে। অনেক আপু ফোন দেন, হুজুর আমার স্বামী নাই, আমার আমার জমি জায়গার জোর জবরদস্তি দখল করে নাই, আমার প্রতি জুলুম করে, আমাকে ভীষণভাবে ডিস্টার্ব করে, পারেশানি করে, হুজুর তার থেকে বাঁচার কোনো কি আমল রয়েছে? এভাবে আমাকে অনেকজন আপু, অনেকজন ভাই আমাকে ফোন দেন, বলেন দেশ ও প্রবাস থেকে। অনেকজন তো কান্না কানে, এত কান্নে যে এত কান্নাকাটি করে যে আপনাকে বলে বোঝাতে পারবো না। অনেক কাঁদে যে হুজুর আমি প্রবাসে এসেও শান্তি পাই না, এখানেও দুটো আমি ইনকাম করতে পারি না, এখানেও দুটো আমি মানে ইনকামের জন্য এসেছি, সংসারকে সুখে রাখার জন্য এসেছি, এখানেও আমার পথের কাঁটা হয়ে দাঁড়িয়ে যাচ্ছে। তো হুজুর এমন কোনো আমল দেন যাতে আমি এরকম শত্রু থেকে বাঁচি এবং তাদেরকে উচিত শিক্ষা দিতে পারি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, সেম এরকমটাই যদি আপনার সঙ্গে হয়ে থাকে, আপনারও যদি শত্রু আপনাকে পারেশানি করছে, আপনার প্রতি জুলুম করছে, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে, আপনাকে জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক, কুফরি এগুলি আপনাকে করছে, বান মারছে, আপনাকে পারেশানি করছে, তাহলে অবশ্যই আপনি আল্লাহ তাবারক তাআলার প্রতি ভরসা, একিন বিশ্বাস রেখে আপনি ইয়া রাফিওর আমলটি প্রয়োগ করবেন। ইনশাআল্লাহ আপনার গোপন এবং প্রকাশ্য সকল প্রকারের দুশ্মন চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ। এটা আমি বানিয়ে বলছি এমনটা না। দেখুন আমার সামনে অলরেডি কেতাব রয়েছে, পরিষ্কার করে লেখা রয়েছে ইয়া রাফিও, ঠিক আছে। আমার হাতে কেতাব রয়েছে, আমি কেতাব থেকে আপনাদেরকে জানাচ্ছি। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য কিন্তু আপনাকে সাদকা দেওয়া লাগবে। আপনি আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনার সামর্থ্য অনুযায়ী কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দদেরকে আপনি কিছু সাদকা করবেন, ঠিক আছে। যতটুকু আপনি পারবেন আপনি সাদকা করবেন কোনো গরিব, মিসকিন, অসহায়, জরুরতমন্দদেরকে, অথবা আপনার এলাকাতে বা আপনার আশেপাশে যদি কোনো এতিমখানা থাকে আপনি চাইলে সেখানেও আপনার সামর্থ্য অনুযায়ী আপনি যতটুকু পারবেন এই আমল করার উদ্দেশ্য নিয়ে আপনি সাদকা করে দেবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনার সাদকা দেওয়া সম্পূর্ণ হয়ে যায়, কমপ্লিট হয়ে যায়, তাহলে আপনি যে কোনো দিন, যে কোনো দিন আপনি ঘুমানোর পূর্বে, যে কোনো দিন আপনি ঘুমানোর পূর্বে যদি আপনি পারেন চৌদবীর চাঁদের রাতের থেকে আমলটা শুরু করবেন, আর যদি না পারেন তাহলে যে কোনো দিন থেকে, যে কোনো দিন থেকে আপনি এই আমলটি শুরু করতে পারেন। যে কোনো দিন এশার নামাজের পর আপনি যখন ঘুমাবেন, অর্থাৎ ঘুমানোর পূর্বে, ঘুমানোর পূর্বে আপনি পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহি আপনি কেবলমাত্র আপনি তিনশত একুশ বার তিনশত একুশ বার ইয়া রাফিউ ইয়া রাফিউ ইয়া রাফিউ ইয়া রাফিউ ইয়া রাফিউ তিনশত একুশ বার আপনি পাঠ করবেন। কত বললাম? তিনশত একুশ বার, only three hundred twenty one time, কেবলমাত্র তিনশত একুশ বার আপনি ইয়া রাফিউ পাঠ করবেন। প্রথম ও শেষে কোনো দরুদ পড়া যাবে না, কোনো বিসমিল্লাহ পড়া যাবে না, জাস্ট আপনি শুধু আপনি আল্লাহ তাবারক তাআলার এই গুণবাচক নাম ইয়া রাফিউ ইয়া রাফিউ ইয়া রাফিউ পাঠ করবেন, ঠিক আছে? এবং যখন আপনার তিনশত একুশ বার সম্পূর্ণ হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি আপনার হাত দুটো আপনার হাত দুটো দুইটা চোখে এরকম করে দিয়ে আপনি বলবেন, আল্লাহ রব্বুল আলামিন, আমার যত শত্রু রয়েছে প্রকাশ্য গোপনভাবে যারাই আমার ক্ষতি করছে, যারা আমাকে ধ্বংস করছে, যারা আমার পেছনে লেগে রয়েছে, যারা আমাকে তাং করছে, আমার প্রতি জুলুম করছে, আমার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নিচ্ছে, আমার আমানত আমাকে ফিরিয়ে দেয় না, আমার আমাকে কুফরি করছে, আল্লাহ তুমি তাকে চিরতরের মতো ধ্বংস করে দাও, আল্লাহ তুমি তাকে চিরতরের মতো বরবাদ করে দাও, আল্লাহ তুমি তার থেকে আমাকে হেফাজতে রাখো। এভাবে আপনি বলতে বলতে আপনি ঘুমিয়ে যাবেন। ইনশা আল্লাহ ইনশা আল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, এবং আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক নামের বরকতে মহান রব্বুল আলামিন আপনার প্রকাশ্য গোপন যত আপনার শত্রু রয়েছে, যারাই আপনার সঙ্গে শত্রুতামি করে, তাদেরকে চিরতরের মতো ধ্বংস করে দেবে, বরবাদ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার আমার প্রতি না, আপনারা আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে করবেন, নেক নিয়ত করে করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু সে যত বড়ই ভয়ঙ্কর হোক না কেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে ধ্বংস করে দেবে, তাকে বরবাদ করে দেবে। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা কিন্তু একদিন করলে হবে না। এই আমলটার কথা কিন্তু এখানে একদিন বলে লেখে না, এখানে লিখেছে তিন দিনের কথা, ঠিক আছে? ইয়া রাফিও, এটা বলছে তিন রোজ, ঠিক আছে? जो শখস তিন রোজ, তিন রোজ মানে তিন দিন, উঠে উঠি তিন দিন, ঠিক আছে? তিন দিন আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে। আমি যেই নিয়মে বললাম, যেই সময়ে বললাম, সেই সময় এবং সেই নিয়মে করবেন, ইনশাআল্লাহ তাআলা আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে। আমি আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন যেন আমাকে আপনাকে সবাইকে সবার সঙ্গে মিলে জুলে থাকার তৌফিক দান করেন, আমাদেরকে যেন কারোর সঙ্গে শত্রুতা করার যেন আমাদেরকে এরকম যেন আমাদের ক্ষমতা না দেয়, ঠিক আছে? যেন আমরা সবার সঙ্গে মিলে মিশে সবারকে ভালোবেসে স্নেহ করে যেন আমরা জীবনযাপন করতে পারি। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে নেক নিয়ত করে যারাই তোমার এই গুণবাচক নামের আমলটি করবে, আল্লাহ তুমি তাদের শত্রুদেরকে চিরতরের মতো ধ্বংস করে দাও, তাদের শত্রুদেরকে গোপন ও প্রকাশ্য শত্রুদেরকে বরবাদ করে দাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। আপনারা অবশ্যই এতদূর পর্যন্ত যদি আপনি ভিডিওটা দেখেছেন তাহলে আপনি আমিন লিখে দেবেন, আপনাকে এজাজত দেওয়ার কোনো প্রয়োজন নাই। আমি এজাজত দিলে আপনি করবেন, আমার জন্য অপেক্ষা করবেন, আমার জন্য আপনি ওয়েট করবেন এমনটা না। আমি সকলকে, সবাইকে, আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, যিনারাই ভিডিওটি দেখছেন সবাইকেই আমি এজাজত, অনুমতি, পারমিশন দিচ্ছি। আপনারা নেক নিয়ত করে আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা বিশ্বাস রেখে আপনারা করুন। শুধু জাস্ট আপনাদের আপনারা একটু কষ্ট করে আমিন লিখে দিবেন। আমিন লিখলে হয়তো আপনার আমিন লেখাটাই আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, তাহলে আপনার লেখার কারণে সকলেরই দোয়া কবুল হয়ে যাবে, সকলেরই আশাটা পূর্ণ হয়ে যাবে। তার জন্য অবশ্যই আপনি কমেন্ট সেকশনে আমিন লিখে যাবেন এবং ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, ঠিক আছে? ইসলামিক ভিডিও শেয়ার আমরা করি না, এটা আমাদের দুর্বলতা। ইসলামিক ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করতে হবে, যেন আমরা স্ট্রং হয়ে থাকি, আমাদেরকে কোনো শত্রুতে যেন কোনো রকমের আমাদেরকে ক্ষতি না করতে পারে, কোনো প্রকারের আমাদের প্রতি অ্যাট্যাক না করতে পারে। তার জন্য ভিডিওগুলোকে বেশি বেশি করে আপনি শেয়ার করবেন এবং যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। এবং আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই নিয়মিত ভিডিওগুলি দেখতে চান, শিখতে চান, আমিল হতে চান, মোতাব্বির হতে চান, এই রুহানি জগতের কাজ শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো যাই হোক, আজকের ভিডিও আমি এখানেই সমাপ্ত করে দেব। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।